Page number 35. Heading Group C, Unit 1, Education and Psychology. ওপরে একটি ব্লকের মধ্যে হেডিং 1.3 শিক্ষা মনোবিজ্ঞানের চিন্তাধারা, নিচে স্কুলস অফ এডুকেশনাল সাইকোলজি। ওপরে ডান দিকে কতগুলি কোট দেওয়া রয়েছে। প্রথমটি, Education is not the preparation for life, education is life itself, by John Dewey, Dewey. দ্বিতীয়, Children are not small adults, they are unique individuals who want to learn in their own way, by Mario Montessori. Mario, Mario, Montessori, Mantassory. Third, the only person who is educated is the one who has learned how to learn and change, by Carl Rogers, Carl, Carl Rogers, Rogers. Fourth, education is not the learning of facts but the training of the mind to think, by Albert Einstein. Albert, Albert, Einstein, Einstein. Fifth, education breeds confidence, confidence breeds hope, hope breeds peace, by Confucius, Confucius. পরবর্তী হেডিং বিষয় সংক্ষেপ। ১. শিক্ষা মনোবিজ্ঞানের বিভিন্ন চিন্তাধারা। মানুষের আচরণ, মন এবং ভাবনা সম্পর্কে গবেষণা করার জন্য মনোবিজ্ঞানে বহু স্থূল বা বহু স্কুল বা চিন্তাধারা গড়ে উঠেছে। এইসব স্কুল বা চিন্তাধারা আপন আপন ভাবনা বা দৃষ্টিভঙ্গি নিয়ে কাজ করে। এমনই তিনটি চিন্তাধারা হলো: ১. আচরণবাদী মনোবিজ্ঞান, ব্র্যাকেটে বিহেভিয়ারিজম, BEHAVIOURISM, bracket closed.
নাম্বার 2, গেস্টাল্টবাদী মনোবিজ্ঞান, Gestalt, GESTALT, bracket closed. Number 3, মনোবিশ্লেষণবাদী মনোবিজ্ঞান, ব্র্যাকেটে psychoanalysis, bracket closed, psycho PSYCHO hyphen ANALYSIS। দ্বিতীয় পয়েন্ট বা দ্বিতীয় বিষয়, আচরণবাদ। আচরণবাদ হল মনোবিজ্ঞানের একটি শাখা যা ব্যক্তির আচরণ এবং ব্যবহার পর্যবেক্ষণের মাধ্যমে ব্যক্তির মনের কার্যকলাপ বোঝার চেষ্টা করে। এই পদ্ধতির মূল ধারণা হল সমস্ত মনোভাব এবং আচরণ প্রাকৃতিক প্রক্রিয়ার ভুল, প্রাকৃতিক প্রতিক্রিয়ার ফল। আচরণবাদীরা মনে করেন যে শুধু পর্যবেক্ষণযোগ্য এবং পরিমাপযোগ্য আচরণগুলি বিজ্ঞানসম্মত উপায়ে অধ্যয়ন করা যেতে পারে। তৃতীয় বিষয়, আচরণবাদের বৈশিষ্ট্য। 1. পর্যবেক্ষণযোগ্য আচরণ। 2. শিক্ষণ ও অনুবর্তন। 3. পরিবেশের প্রভাব। 4. প্রতিক্রিয়া এবং উদ্দীপনা। 5. পরীক্ষামূলক পদ্ধতি। চতুর্থ বিষয়, প্যাভলভীয় অনুবর্তন বা সাপেক্ষীকরণ। যদি কোনো স্বাভাবিক উদ্দীপকের সঙ্গে বা ঠিক পূর্বে একটি কৃত্রিম বা বিকল্প উদ্দীপক বারবার উপস্থাপন করা হয়, তবে ওই স্বাভাবিক উদ্দীপকটি কৃত্রিম উদ্দীপকের সঙ্গে যুক্ত হবে এবং স্বাভাবিক উদ্দীপক যে প্রতিক্রিয়া সৃষ্টি করে, কৃত্রিম উদ্দীপকও সেই প্রতিক্রিয়া ঘটাবে। পঞ্চম বিষয়, প্রাচীন অনুবর্তনের বৈশিষ্ট্য। অনুবর্তিত উদ্দীপকের উপস্থাপন, স্বাভাবিক উদ্দীপকের কার্যকারিতা, উদ্দীপক দুটির পুনরাবৃত্তি, আপানুবর্তন, অনুবর্তনের স্বতঃস্ফূর্ত প্রত্যাবর্তন, উদ্দীপক নির্দিষ্টকরণ, আচরণ পৃথকীকরণ ও সামান্যীকরণ, বয়স ও প্রাণীভেদে পার্থক্য। ষষ্ঠ, শিক্ষাক্ষেত্রে প্রাচীন অনুবর্তন প্রতিক্রিয়ার ব্যবহার। শিশুর ভাষা শিক্ষা, শিশুর শিক্ষণ, অভ্যাস গঠন, কুঅভ্যাস দূরীকরণ, প্রাক্ষোভিক বিকাশ, শিশুর আগ্রহ বা অনাগ্রহ সৃষ্টি, শিক্ষকের আচরণ ও অনুবর্তন। সেভেন্থ, সক্রিয় অনুবর্তনের নীতি, বিন্যাসকরণ, শক্তিদাতা, প্রাথমিক প্রস্তুতি, স্বতঃস্ফূর্ত পুনরাবির্ভাব, স্থায়িত্ব।
8, প্রচেষ্টা ও ভুলতত্ত্বের বৈশিষ্ট্য। শিক্ষার্থীর সক্রিয়তা এবং চাহিদার ওপর নির্ভরশীলতা, লক্ষ্য সম্পর্কে ধারণা, যান্ত্রিকতা, পুনরাবৃত্তি, ক্রমহ্রাস, বহুমুখী প্রতিক্রিয়ার সৃষ্টি, ফলের ওপর নির্ভরশীলতা, প্রস্তুতির প্রয়োজনীয়তা, জানা থেকে অজানা দিকে এগোনো, আংশিক প্রতিক্রিয়া, সর্বজনীনতা। নবম বিষয়, প্রচেষ্টা ও ভুলতত্ত্বের শিক্ষাগত তাৎপর্য। শিক্ষকের দায়িত্ব বৃদ্ধি, শিক্ষার্থীর দৈহিক, মানসিক ও প্রাক্ষোভিক প্রস্তুতির উপর গুরুত্ব প্রদান, পাঠ্য বিষয়কে আনন্দদায়ক করে তোলা, শিক্ষকের আংশিক সহযোগিতা, বারংবার অনুশীলন, শিক্ষার্থীর শাস্তি প্রাপ্য নয়, পূর্ব অভিজ্ঞতার সাথে সামঞ্জস্যপূর্ণ সমস্যার উপস্থাপন। পেজ 36-এ শিক্ষা মনোবিজ্ঞানের চিন্তাধারার ওপরে একটি চার্ট করে দেখানো হয়েছে, সেটি পরে আসছি। পেজ 37-এ বাকি বিষয়গুলি আলোচনা করা হয়েছে, সেটা আগে পড়ে নিচ্ছি। পেজ 37, দশম পয়েন্ট বা বিষয়, গেস্টাল্ট তত্ত্বের মূল ভিত্তি। এ ধরনের শিখনের ক্ষেত্রে শিক্ষার্থীর সামনে এমনভাবে সমস্যা উপস্থিত করতে হবে যাতে সে পূর্ব অভিজ্ঞতার সাথে বর্তমান সমস্যার সংযোগ স্থাপন করতে পারে। 11, মনোবিশ্লেষণ। মনোবিশ্লেষণ বা মনোসমীক্ষণ হল মনোবিদ্যার একটি অতি গুরুত্বপূর্ণ শাখা বা স্কুল। মনোবিশ্লেষণ এক ধরনের থেরাপি বা চিকিৎসা পদ্ধতি বোঝাতে ব্যবহার করা হয়। মনোবিশ্লেষণ বা মনোসমীক্ষণ নিয়ে যাঁরা অধ্যয়ন বা কাজ করেছেন তাদের মধ্যে অস্ট্রিয়ান নিউরোলজিস্ট সিগমন্ড ফ্রয়েড হলেন একজন উল্লেখযোগ্য মনোবিশ্লেষক। তাকে মনোবিশ্লেষণ তত্ত্বের জনক বলা হয়। পেজ 36-এ যে চার্টটি দেওয়া হয়েছে সেটি কিছুটা ব্যাখ্যা করছি।
প্রথমে বাঁদিকে একটি বড় গোল বৃত্তাকার ক্ষেত্রে দেওয়া রয়েছে শিক্ষা মনোবিজ্ঞানের চিন্তাধারা, নিচে লেখা স্কুলস অফ এডুকেশনাল সাইকোলজি। এটিকে বা এটি থেকে তিনটি ভাগ দেওয়া হয়েছে তিনটি বৃত্তাকার ক্ষেত্রে। প্রথমটি মনোবিশ্লেষণ বা সাইকো অ্যানালিসিস, দ্বিতীয়টি আচরণবাদ এবং তৃতীয়টি গেস্টাল্টবাদ। আচরণবাদের নিচে লেখা রয়েছে বিহেভিয়ারিজম, মনোবিশ্লেষণের নিচে লেখা সাইকো অ্যানালিসিস এবং গেস্টাল্টবাদের নিচে লেখা গেস্টাল্টিজম। এরপর আচরণবাদ থেকে তিনটি অ্যারো দিয়ে তিনটি ক্ষেত্রে ভাগ করা হয়েছে। প্রথমটি সংজ্ঞা, পাশে লেখা মনোবিজ্ঞানের একটি শাখা যা ব্যক্তির পর্যবেক্ষণযোগ্য আচরণ নিয়ে কাজ করে। দ্বিতীয়টি বা দ্বিতীয় অ্যারো থেকে একটি ক্ষেত্রে চলে গিয়েছে আচরণবাদের নীতি। আচরণবাদের নীতি থেকে পাঁচটি ছোট ভাগ রয়েছে, পাঁচটি বিভিন্ন স্তরে। প্রথমটি পর্যবেক্ষণযোগ্য আচরণ, দ্বিতীয়টি শিক্ষণ ও অনুবর্তন, তৃতীয়টি পরিবেশের প্রভাব, চতুর্থটি প্রতিক্রিয়া ও উদ্দীপনা এবং পঞ্চমটি পরীক্ষামূলক পদ্ধতি। আচরণবাদ থেকে এই পাঁচটি ভাগ করা হয়েছে। আচরণবাদের যে তৃতীয় ভাগটি সেটি উপযোগিতা। উপযোগিতা থেকে চারটি ভাগ করা হয়েছে চারটি ব্লকের মধ্যে। প্রথমটিতে লেখা শিক্ষাক্ষেত্রে, দ্বিতীয়টি চিকিৎসা ও মানসিক স্বাস্থ্যে, তৃতীয়টি গবেষণার ক্ষেত্রে এবং পঞ্চমটি ব্যবসায়িক পরিস্থিতিতে।
আচরণবাদের নীতি থেকে যে পাঁচটি ভাগ করা ছিল তার থেকে দ্বিতীয় ভাগটি ছিল শিক্ষণ ও অনুবর্তন, যা থেকে আবার আরও দুটি ভাগ বা সাবডিভিশন করা হয়েছে। প্রথমটি প্রাচীন বা ধ্রুপদী অনুবর্তন এবং দ্বিতীয়টি সক্রিয় অনুবর্তন। এরপর দ্বিতীয় ভাগ মনোবিশ্লেষণ বা সাইকো অ্যানালিসিসকে ব্যাখ্যা করছি। মনোবিশ্লেষণ বা সাইকো অ্যানালিসিস থেকে মূল যে ভাগটি গেছে সেটি হল বৈশিষ্ট্য। দ্বিতীয় ভাগটি হল শিক্ষাগত তাৎপর্য ও গুরুত্ব এবং তৃতীয় ভাগটি হল সংজ্ঞা। মনোবিশ্লেষণ বা সাইকোঅ্যানালিসিসের সংজ্ঞা একটি ব্লকের মধ্যে লেখা। মনোসমীক্ষা বা মনোবিশ্লেষণ হল সিগমুন্ড ফ্রয়েড প্রবর্তিত একটি মনোবৈজ্ঞানিক তত্ত্ব ও চিকিৎসা পদ্ধতি, যা মানুষের অবচেতন মনের প্রভাব, যৌন ও আক্রমণাত্মক প্রবৃত্তির বিশ্লেষণ ও ব্যক্তিত্ব বিকাশের ওপর গুরুত্ব দেয়। এটি গেল মনোবিশ্লেষণের সংজ্ঞা। দ্বিতীয় ভাগটি থেকে যে ব্লকটি দেওয়া হয়েছে সেটি হলো শিক্ষাগত তাৎপর্য বা গুরুত্ব। সেটি থেকে আবার পাঁচটি ভাগে ভাগ করা হয়েছে। প্রথমটি ব্যক্তিত্ব বিকাশ, দ্বিতীয়টি অবচেতন প্রবৃত্তি বোঝা, তৃতীয়টি পরামর্শ ও সমর্থন, চতুর্থটি শিক্ষণ কৌশল এবং পঞ্চমটি মনের স্তরগুলি বোঝা। মনোবিশ্লেষণ থেকে যে আরেকটি ভাগ ছিল বৈশিষ্ট্য, সেটি থেকে আবার পাঁচটি ভাগ পাওয়া যায়। সেই ভাগগুলি ব্লকে দেওয়া রয়েছে আলাদা করে। সেগুলি হল অবচেতন মনের গুরুত্ব, 2 স্বপ্ন বিশ্লেষণ, 3 মনস্তাত্ত্বিক কাঠামো, 4 প্রতিরোধ প্রক্রিয়া এবং 5 মনোসমীক্ষণ পদ্ধতি। এই প্রতিটি ভাগকেই বিভিন্ন রঙে দেওয়া রয়েছে।
এরপর শিক্ষা মনোবিজ্ঞানের চিন্তাধারার যে তৃতীয় ভাগটি গেস্টাল্টবাদ, সেটি ব্যাখ্যা করছি। গেস্টাল্টবাদ থেকে যে ভাগগুলি পাওয়া যায় তার মধ্যে প্রথমটি হল গেস্টাল্টের শিক্ষাগত তাৎপর্য, দ্বিতীয়টি গেস্টাল্টবাদের বৈশিষ্ট্য, তৃতীয়টি গেস্টাল্টবাদের নীতি, চতুর্থটি গেস্টাল্টের অর্থ, আকার বা রূপ এবং সংগঠন বা সমগ্রতা, এবং পঞ্চমটি সমগ্রতাবাদী বা গেস্টাল্টবাদী বিজ্ঞানী। প্রথম ভাগ গেস্টাল্টের শিক্ষাগত তাৎপর্য। গেস্টাল্টের শিক্ষাগত তাৎপর্য থেকে পাঁচটি ভাগ পাওয়া যায়। প্রথমটি সংহতকরণ বা ইন্টিগ্রেশন, দ্বিতীয়টি সক্রিয় অংশগ্রহণ, তৃতীয়টি সামগ্রিক শেখা, চতুর্থটি সমস্যার সমাধান এবং সবশেষে প্রাসঙ্গিকতা ও বাস্তবতা। এরপর গেস্টাল্টবাদের বৈশিষ্ট্য। গেস্টাল্টবাদের বৈশিষ্ট্য থেকে যে ভাগগুলি পাই সেগুলি হল সামগ্রিকতা, 2 সংগঠন, 3 সাদৃশ্য, 4 ধারাবাহিকতা, 5 চিত্র ও ভিত্তি, 6 বন্ধন, 7 নিকটতা, 8 সাধারণ নিয়তি। এরপর গেস্টাল্টবাদের নীতি। গেস্টাল্টবাদের নীতি থেকে 7টি সাবডিভিশন বা ভাগ পাওয়া যায়। প্রথমটি নৈকট্য, দ্বিতীয়টি সাদৃশ্য, তৃতীয়টি পরিচিতি, চতুর্থটি ফাঁক পূরণের নীতি, পঞ্চমটি আকার ক্ষেত্রের সম্পর্ক, ষষ্ঠটি অবিচ্ছিন্নতা, সপ্তমটি গতিশীলতা। সবশেষে ভুল পরবর্তী গেস্টাল্টবাদের পরবর্তী ভাগ গেস্টাল্টের অর্থ আকার বা রূপ এবং সংগঠন বা সমগ্রতা, এবং সর্বশেষটি সমগ্রতাবাদী বা গেস্টাল্টবাদী বিজ্ঞানী। নিচে কোহলার, কফকা ও ওয়ার্দাইমার। এইভাবে একটি চার্টের সাহায্যে মনোবিজ্ঞানের ভুল শিক্ষা মনোবিজ্ঞানের চিন্তাধারাকে একটি চিত্রের সাহায্যে তুলে ধরা হয়েছে।
পেজ 37, হেডিং সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন টাইপ 2, ডান দিকে মার্কস 5। কোয়েশ্চেন নাম্বার 1, আচরণবাদ কাকে বলে? এর বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। হেডিং আচরণবাদ। আচরণবাদ হলো মনোবিজ্ঞানের একটি শাখা যা ব্যক্তির আচরণ এবং ব্যবহার পর্যবেক্ষণের মাধ্যমে ব্যক্তির মনের কার্যকলাপ বোঝার চেষ্টা করে। এই পদ্ধতির মূল ধারণা হলো সমস্ত মনোভাব এবং আচরণ প্রাকৃতিক প্রতিক্রিয়ার ফল। আচরণবাদীরা মনে করেন যে শুধু পর্যবেক্ষণযোগ্য এবং পরিমাপযোগ্য আচরণগুলি বিজ্ঞানসম্মত উপায়ে অধ্যয়ন করা যেতে পারে। হেডিং আচরণবাদের বৈশিষ্ট্য। 1. পর্যবেক্ষণযোগ্য আচরণ। আচরণবাদীরা শুধু বাহ্যিক আচরণ এবং প্রতিক্রিয়া নিয়ে কাজ করেন, অভ্যন্তরীণ মানসিক অবস্থার উপর জোর দেন না। 2. শিক্ষণ ও অনুবর্তন। আচরণবাদীরা মনে করেন সমস্ত আচরণ শিক্ষণ ও অনুবর্তনের মাধ্যমে শেখা হয়। অনুবর্তন দুই ধরনের হতে পারে। 1. প্রাচীন বা ধ্রুপদী অনুবর্তন ব্র্যাকেটে ক্লাসিক্যাল কন্ডিশনিং ব্র্যাকেট ক্লোজড এবং 2. সক্রিয় অনুবর্তন ব্র্যাকেটে operant conditioning bracket closed, operant OPERANT। 1. প্রাচীন বা ধ্রুপদী অনুবর্তন। যে অনুবর্তন কৌশলে প্রতিক্রিয়াকে তার স্বাভাবিক উদ্দীপকের পরিবর্তে অন্য উদ্দীপকের সঙ্গে যুক্ত করা হয় তাকে প্রাচীন বা ধ্রুপদী অনুবর্তন বলে। বিশিষ্ট রাশিয়ান শারীরতত্ত্ববিদ আইভান পেত্রোভিচ প্যাভলভ অনুবর্তনের ওপর সর্বপ্রথম কাজ করেন। এই জাতীয় অনুবর্তনের ক্ষেত্রে একটি নিরপেক্ষ উদ্দীপনা ব্র্যাকেটে neutral stimulus bracket closed, neutral NEUTRAL stimulus STIMULUS বারবার একটি নির্দিষ্ট প্রতিক্রিয়া সৃষ্টিকারী উদ্দীপনার ব্র্যাকেটে আনকন্ডিশনড স্টিমুলাস ব্র্যাকেট ক্লোজড সাথে জোড় লাগে এবং শেষ পর্যন্ত নিরপেক্ষ উদ্দীপনা নিজেই প্রতিক্রিয়া সৃষ্টি করে। নাম্বার 2, সক্রিয় অনুবর্তন। যে অনুবর্তন প্রতিক্রিয়ায় প্রতিক্রিয়ার নির্দিষ্ট কোনো উদ্দীপক নেই, যে কোনো উদ্দীপকের সঙ্গে প্রতিক্রিয়ার সংযোগ ঘটানো যায় এবং যেখানে প্রাণীর সক্রিয়তা অপরিহার্য, তাকে সক্রিয় অনুবর্তন বলে। BF Skinner সর্বপ্রথম সক্রিয় অনুবর্তনের বিষয়ে পরীক্ষা নিরীক্ষা চালান। এই জাতীয় অনুবর্তনের আচরণটি পুরস্কার ব্র্যাকেটে রেইনফোর্সমেন্ট ব্র্যাকেট ক্লোজড বা শাস্তির ব্র্যাকেটে পানিশমেন্ট ব্র্যাকেট ক্লোজড মাধ্যমে সংশোধন করা হয়।
Reinforcement, REINFORCEMENT। পুরস্কার ইতিবাচক আচরণ বৃদ্ধি করে এবং শাস্তি নেতিবাচক আচরণ কমায়। এই জাতীয় অনুবর্তন সৃষ্টি হওয়ার আগে প্রাণীর প্রাথমিক প্রস্তুতির প্রয়োজন হয়। এর জন্য শক্তিদায়ক উদ্দীপক একান্তভাবে প্রয়োজনীয়। নাম্বার 3, পরিবেশের প্রভাব। আচরণবাদ অনুযায়ী মানুষের আচরণ মূলত তাদের পরিবেশের দ্বারা প্রভাবিত হয়। পরিবর্তনশীল পরিবেশ এবং শর্তগুলি ব্যক্তির আচরণে পরিবর্তন আনে। ব্যক্তির অভিজ্ঞতা এবং শিখনের পরিবেশ তাদের আচরণ নির্ধারণ করে। নাম্বার 4, প্রতিক্রিয়া এবং উদ্দীপনা। আচরণবাদীরা মনে করেন যে প্রতিটি আচরণ একটি উদ্দীপনার প্রতি প্রতিক্রিয়া করে। এই উদ্দীপনা বাহ্যিক কোনো ঘটনা বা পরিবর্তন হতে পারে যা একটি নির্দিষ্ট প্রতিক্রিয়া সৃষ্টি করে। নাম্বার 5, পরীক্ষামূলক পদ্ধতি। আচরণবাদীরা পরীক্ষামূলক পদ্ধতি ব্যবহার করে আচরণের বৈজ্ঞানিক অধ্যয়ন করেন। তাঁদের গবেষণায় সাধারণত নিয়ন্ত্রিত পরিবেশ এবং পরিমাপযোগ্য ফলাফল নিয়ে কাজ করা হয়। আচরণবাদের নীতিগুলি শিক্ষা, চিকিৎসা এবং মানব আচরণের বিভিন্ন শাখায় ব্যাপকভাবে প্রয়োগ করা হয়। এটি মনোবিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ শাখা হিসেবে বিবেচিত হয়, কারণ এটি ব্যক্তির আচরণ এবং শিখনের পদ্ধতি বোঝার জন্য একটি কার্যকর মাধ্যম প্রদান করে। কোয়েশ্চেন নাম্বার 2, অনুবর্তন বলতে কি বোঝো? অনুবর্তন প্রক্রিয়ার শ্রেণী বিভাগ করো। হেডিং, অনুবর্তন। প্রত্যেক প্রাণীর কয়েকটি বিশেষ উদ্দীপকের সাপেক্ষে বিশেষভাবে প্রতিক্রিয়া করার ক্ষমতা রয়েছে, যেমন খাদ্যের উপস্থিতিতে ক্ষুধার্ত প্রাণীর লালাক্ষরণ। যদি কোনো নিরপেক্ষ উদ্দীপককে স্বাভাবিক উদ্দীপকের সঙ্গে বারবার উপস্থাপিত করা হয়, তবে এক সময় দেখা যাবে ওই স্বাভাবিক উদ্দীপকের স্বাভাবিক প্রতিক্রিয়ার সাথে ওই নিরপেক্ষ উদ্দীপকের ব্র্যাকেটে গৌণ উদ্দীপক ব্র্যাকেট ক্লোজড সংযোগ স্থাপিত হয়েছে ও নিরপেক্ষ উদ্দীপকটি স্বাভাবিক প্রতিক্রিয়া ঘটানোর শক্তি লাভ করেছে। নিরপেক্ষ উদ্দীপকটিকে উপস্থাপন করা মাত্রই স্বাভাবিক প্রতিক্রিয়াটি সম্পন্ন হচ্ছে। এই রূপ ঘটনাকে অনুবর্তক্রিয়া বলে। যেমন কোনো প্রাণীকে খাবার দেওয়ার আগে যদি ঘণ্টাধ্বনি শোনানো হয় ও কাজটি যদি কয়েকবার করা যায়, তাহলে খাবারের পরিবর্তে ঘণ্টাধ্বনি শোনা মাত্র ওই প্রাণীর লালাক্ষরণ ঘটে। এই প্রক্রিয়াটি অর্থাৎ ঘণ্টাধ্বনি শোনা মাত্রই লালাক্ষরণ অনুবর্তন প্রক্রিয়া। হেডিং, অনুবর্তনের শ্রেণী বিভাগ। অনুবর্তনকে প্রধানত দুটি ভাগে ভাগ করা যায়। 1. প্রাণীর অনুবর্তন এবং 2. সক্রিয় অনুবর্তন। 1.
ভুল। ১. প্রাচীন অনুবর্তন এবং ২. সক্রিয় অনুবর্তন। ১. প্রাচীন অনুবর্তন। রাশিয়ার শারীরতত্ত্ব বিশারদ আইভান প্যাভলভ 1904 খ্রিস্টাব্দে সর্বপ্রথম প্রাচীন অনুবর্তন প্রক্রিয়াটি উল্লেখ করেন। পেজ 38। বহু পরীক্ষা নিরীক্ষার পর প্যাভলভ দেখান যে স্বাভাবিক উদ্দীপকের সঙ্গে যদি অন্য উদ্দীপক যুক্ত হয় এবং এটি যদি একাধিকবার ঘটে, তাহলে স্বাভাবিক উদ্দীপক যে প্রতিক্রিয়া সৃষ্টি করে, যুক্ত বা গৌণ উদ্দীপকও সেই একই প্রতিক্রিয়া সৃষ্টি করে। গৌণ বা কৃত্রিম বা বিকল্প উদ্দীপকের দ্বারা প্রাণীর স্বাভাবিক প্রতিক্রিয়া সৃষ্টির এই প্রক্রিয়াকে প্রাচীন অনুবর্তন বলা হয়। নাম্বার 2, সক্রিয় অনুবর্তন। মনোবিদ BF Skinner সক্রিয় অনুবর্তন প্রক্রিয়াটি ব্যাখ্যা করেন। সক্রিয় অনুবর্তন হল শক্তিদায়ী উদ্দীপকের সাহায্যে প্রতিক্রিয়ার সম্ভাব্যতা বাড়ানো। সক্রিয় অনুবর্তনে প্রতিক্রিয়ার পরে শক্তিদায়ী উদ্দীপক আসে, প্রতিক্রিয়ার আগে নয়। কোয়েশ্চেন নাম্বার 3, প্রাচীন অনুবর্তন কাকে বলে? প্রাচীন অনুবর্তন কৌশলের বৈশিষ্ট্য লেখো। হেডিং, প্রাচীন অনুবর্তন। যে অনুবর্তন কৌশলে প্রতিক্রিয়াকে তার স্বাভাবিক উদ্দীপকের পরিবর্তে অন্য উদ্দীপকের সঙ্গে যুক্ত করা হয় তাকে প্রাচীন অনুবর্তন বলে। হেডিং, প্রাচীন অনুবর্তন কৌশলের বৈশিষ্ট্য। ১. অনুবর্তিত উদ্দীপকের উপস্থাপন। যে উদ্দীপকটিকে অনুবর্তিত করতে হবে সেই উদ্দীপকটিকে স্বাভাবিক উদ্দীপকের ঠিক আগে উপস্থিত করতে হবে। এই কারণে প্যাভলভের পরীক্ষায় ক্ষুধার্ত কুকুরকে খাবার দেওয়ার আগে ঘণ্টাধ্বনির ব্যবস্থা করা হয়েছিল। নাম্বার 2, স্বাভাবিক উদ্দীপক অধিক শক্তিশালী। স্বাভাবিক উদ্দীপকের শক্তি অনুবর্তিত উদ্দীপকের চেয়ে বেশি। কুকুরের লালাক্ষরণের ক্ষেত্রে খাদ্যবস্তু ঘণ্টাধ্বনি অপেক্ষা শক্তিশালী উদ্দীপক এবং তা বেশি লালাক্ষরণ ঘটায়। নিচে একটি চিত্রের সাহায্যে প্রাচীন অনুবর্তন কৌশলের বৈশিষ্ট্যগুলিকে দেখানো হয়েছে। একটি বৃত্তের ভেতরে লেখা রয়েছে প্রাচীন অনুবর্তন কৌশলের বৈশিষ্ট্য এবং তার চারিপাশে বৃত্তাকার ক্ষেত্রে আটটি বৈশিষ্ট্যকে ছোট ছোট গোলাকার ক্ষেত্রের মধ্যে লিখে দেওয়া হয়েছে। প্রথমটি অনুবর্তিত উদ্দীপকের উপস্থাপন, দ্বিতীয়টি স্বাভাবিক উদ্দীপক অধিক শক্তিশালী, তৃতীয়টি উদ্দীপক দুটির বারবার উপস্থিতি, চতুর্থটি স্বাভাবিক উদ্দীপকের উপস্থাপন, পঞ্চমটি অপানুবর্তন, ষষ্ঠটি উদ্দীপক নির্দিষ্টকরণ, আর সপ্তমটি ভুল, সপ্তমটি আচরণ পৃথককরণ ও সামান্যীকরণ, অষ্টমটি অপেক্ষাকৃত সহজ অনুবর্তন। এইভাবে এই আটটি বৈশিষ্ট্যকে গোলাকার ক্ষেত্রের চারিদিকে সাজানো হয়েছে। নাম্বার 3, উদ্দীপক দুটির বারবার উপস্থিতি। স্বাভাবিক ও কৃত্রিম বা নিরপেক্ষ উদ্দীপককে একই ক্রমে বারবার উপস্থাপিত করতে হবে যতক্ষণ না অনুবর্তন প্রতিক্রিয়া সম্পূর্ণ হচ্ছে। নাম্বার 4, স্বাভাবিক উদ্দীপকের উপস্থাপন। কৃত্রিম উদ্দীপকের রেশ থাকতে থাকতেই স্বাভাবিক উদ্দীপকটিকে উপস্থাপন করতে হবে। ব্র্যাকেটে যেভাবে প্যাভলভের পরীক্ষায় ঘণ্টাধ্বনির রেশ থাকতে থাকতেই খাবার দেওয়া হতো। Bracket closed. Fifth বা পঞ্চম বৈশিষ্ট্য, অপানুবর্তন। অনুবর্তনকে স্থায়ী করতে হলে ঘণ্টাধ্বনির সঙ্গে মাঝে মাঝে স্বাভাবিক উদ্দীপক অর্থাৎ খাদ্যবস্তু উপস্থাপন করতে হবে। অনুবর্তনের পরে দীর্ঘ সময়ের মধ্যে যদি খাবার না দেওয়া হয়, শুধু ঘণ্টাই বাজানো হয়, তাহলে ক্রমশ লালাক্ষরণের ব্র্যাকেটে অনুবর্তিত প্রতিক্রিয়া ব্র্যাকেট ক্লোজড পরিমাণ কমতে কমতে বন্ধ হয়ে যাবে। একে অপানুবর্তন বলে। অপানুবর্তন হওয়ার পরে পুনরায় যদি দু একবার খাদ্য দেওয়া হয় তাহলে অনুবর্তন প্রতিক্রিয়া ফিরে আসবে। নাম্বার 6, উদ্দীপক নির্দিষ্টকরণ। স্বাভাবিক উদ্দীপকের সঙ্গে যদি একাধিক গৌণ উদ্দীপক থাকে তাহলে কোন উদ্দীপকটি অনুবর্তিত হবে তা নির্ভর করবে প্রাণীর ওপর। খাদ্যবস্তু দেওয়ার আগে যদি ঘণ্টাধ্বনি ছাড়াও আলো জ্বালানো হতো বা কুকুরটিকে স্পর্শ করা হতো, সেক্ষেত্রে কোন উদ্দীপকটির অনুবর্তন ঘটত তা নির্ভর করত কুকুরটির ওপর। নাম্বার 7, আচরণ পৃথককরণ ও সামান্যীকরণ। অনুবর্তনের দ্বারা প্রাণীর মধ্যে আচরণ পৃথককরণ বা সামান্যীকরণ করা যায়। নাম্বার 8, অপেক্ষাকৃত সহজ অনুবর্তন। বয়স্কদের চেয়ে শিশু ও ইতর প্রাণীদের ক্ষেত্রে অনুবর্তন সৃষ্টি করা অপেক্ষাকৃত সহজ।